Content monetization, content monetization, content monetization, এটা নিয়ে সবাই পেরেশানি, তাই না ভাই? যারা পেয়েছেন তারাও পেরেশানি, যারা পান নাই তারাও পেরেশানি। প্রিয় ভাই এবং বোনেরা, যারা পেয়েছেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিভাবে টাকা ইনকাম করবেন এ বিষয় নিয়ে আজকে কিছু মেসেজ দিয়ে যাবো। আর যারা পান নাই তারা কিভাবে পাবেন এ বিষয় নিয়েও কিছু মেসেজ দিয়ে যাবো, শুনে যাবেন। আপনারা তো ভিডিও না দেখেই আপনারা স্কিপ করেন এবং ভিডিও টাইনা টুইনা ভিডিওর সতর্ক করে বাস ফাঁকে থাকে, মানে ভিডিও হয়ে যায় জিরো। ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না প্লিজ ভাই। কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য ভিডিও না দেখেও কমেন্ট করা কিন্তু একটা মারাত্মক ভুল। আপনারা যারা এই ভুলগুলি করতেছেন আপনারা কিন্তু এই জিনিস থেকে একটু সাবধানে থাকবেন প্রিয় ভাই। এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা বর্তমানে সোনার হরিণ সবাই মানে বলতেছেন, হ্যাঁ আমারও মনে হয় এটা সোনার হরিণ। তবে আসলে কি সোনার হরিণ থেকে আমরা কিভাবে টাকা ইনকাম করবো এই সম্পর্কে আমরা জানার দরকার আছে কিনা। প্রিয় ভাই, কন্টেন্ট মনিটাইজেশন এটা এমন একটা সেট আপ, এই সেট আপের মাধ্যমে আপনি চারটা অপশন থেকে টাকা ইনকাম করতে পারবেন, এটা আপনারা অনেকেই জানেন। তবে এই টাকাগুলি আপনারা সব থেকে বেশি কোন অপশন থেকে টাকাগুলি ইনকাম করতে পারবেন, এবং অনেকেই চিন্তা করতেছেন যে আমাদের ভিউজ থেকে টাকা কমিয়ে দিয়েছে। যারা নতুন অবস্থায় কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন আপনাদের ভিউজ থেকে টাকা ইনকামের চিন্তাটা একটু দূর করবেন প্লিজ। কারণ অনেকের ভিডিওতে 1000, 1500, 2000, 5000 ভিউজ আসতেছে। ওই 1500, 2000, 5000 ভিউজ থেকে আপনারা অনেকেই দেখা গেছে কি পাবেন না। প্রিয় ভাই, আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ থেকে টাকা ইনকাম করতে হলে আপনাকে অন্ততপক্ষে একটু মাথা রাখতে হবে, আপনার একটা ভিডিও যেন 50,000, 30,000, 1 লক্ষ এরকম প্লাস হয়, তখন আপনার সেন দেখা যাবে। তার আগে আমি অনুরোধ করবো, যারা রিলস ভিডিও নিয়ে আপনারা কাজ করতেছেন এটার পাশাপাশি অবশ্যই 1 থেকে 2টা যেন আপনাদের পিকচার যেন আপলোড থাকে। এতে আপনার পিকচারের মাধ্যমে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের টাকাটা ইনকাম করার জন্য আপনাদের এখানে যথেষ্ট পরিমাণ বরকত দিবে। শুধু তাই না, ট্যাক্স পোস্ট যারা আমরা লিখি গুড নাইট অথবা আসসালামু আলাইকুম, বিভিন্ন ধরনের লেখালেখির মাধ্যমে আমরা পোস্ট করি, এই পোস্টগুলি থেকেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের টাকাটা ইনকাম করতে পারবেন। তবে একটু মাথায় রাখবেন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ধরে রাখার জন্য আপনার কিন্তু লং ভিডিওটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই, যারা লং ভিডিও সম্পর্কে এখনো পর্যন্ত আপনারা মাঠে নামেন নাই, যারা লং ভিডিও ছাড়াই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছেন, মাথায় রাখবেন আপনার এই চারটা অপশনের ভিতরে যদি যে কোনো একটা অপশন যদি আপনার লাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার জন্য রিস্ক আছে। এক number picture, text, reels video, long video, যদি এই চারটা অপশন থেকে যদি আপনার যে কোনো একটা অপশন যদি আপনার লাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ধরে রাখার জন্য আপনার জন্য একটু রিস্ক আছে। অতএব মাথায় রাখবেন, আপনি টেক্সট, পিকচার এবং কি আপনার রিলস ভিডিওর পাশাপাশি অবশ্যই আপনাকে লং ভিডিও সম্পর্কে ফেসবুক টিমে আপনি ভিডিও আপলোড করতে পারবেন, পারতে হবে। লং ভিডিও আমরা অনেকে আপলোড করতে পারি না প্রিয় ভাই। 90 সেকেন্ড প্লাস যে ভিডিওগুলি সেগুলি আপনারা টাইমলাইন থেকে আপনারা ভিডিওগুলি আপলোড করবেন। কিভাবে আপলোড করবেন এ বিষয়ে আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো এবং একটা ভিডিও অলরেডি আছে আমার, ভালো কিছু দেখুন 101, ভালো কিছু দেখুন 01 ওই পেজটাতে। তারপরে আমি আমার এই পেজে আমি একটা ভিডিও আপলোড করে দেবো ইনশাল্লাহ। এটা কিন্তু আমার মূলত টপিক, যারা এই টপিক দিয়ে কথা বলে যেতে পারবেন, কমেন্ট করতে পারবেন, আমি আপনাদের পেজটা ভিজিট করে আসবো। টপিকটা কি, আমার ভালো কিছু দেখুন 01-এ আমার এই ভিডিওটা আছে, জাস্ট এটা কমেন্টটা করবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি আমার পুরো ভিডিওটা দেখেছেন। ইনশাল্লাহ আমি আপনার পেজটা ভিজিট করে আপনার পেজের সম্পর্কে আমি একটা মন্তব্য করে আসবো, চেষ্টা করবো।
যে কথাটা বলতে চাইছিলাম প্রিয় ভাই, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন প্রিয় ভাই, তারা অবশ্যই একটু এই গাইডগুলি একটু মেনে চলার চেষ্টা করবেন। এবং যারা পান নাই প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা কিভাবে পাবেন, এই যে চারটা অপশন দিয়ে গেছি, এই চারটা অপশনের মাধ্যমে কিন্তু আপনি পেতে পারেন। তবে পাওয়ার জন্য অবশ্যই আপনার অতীতের যে লাইভগুলি আছে, আপনার অতীতের যে ভিডিওগুলি আছে, এগুলির ক্যাপশনগুলি ঠিক আছে কিনা, কোনো কোয়ালিটি মানে লো কোয়ালিটির ভিডিও আপনার পেজে আছে কিনা, সেক্সুয়াল হিসাবে ফেসবুক ধরছে কিনা, এগুলো একটু দেখবেন। কিভাবে দেখবেন? ক্রোম ব্রাউজারে যখন আপনি লগ ইন করবেন, সেখান থেকে কিন্তু আপনি আপনার এই ভিডিওর সাবমিটগুলি পাবেন। প্রিয় ভাই, এ বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে দিদার আব্দুল্লাহতে, যেটা আমার 11 লক্ষ ফলোয়ার আছে সে ভিডিওটাতে, সে পেজটাতে অবশ্যই দেখে নেবেন। আশা করি আপনারা কিভাবে ক্রোম ব্রাউজার থেকে চেক করবেন আপনাদের ভিডিওগুলি পরিপূর্ণ আছে কিনা, এই জিনিসগুলি চেক করার পরে ফেসবুক টিমের কাছে আপনারা একটা আবেদন করবেন। এটা নিয়ে আমি কিন্তু অনেকবার, একাধিকবার আপনাদেরকে অনেকবার বুঝিয়েছি। প্রিয় ভাই, যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পান নাই, অবশ্যই আপনারা মনে যোগ দিয়ে আমার এই কথাগুলি শুনে একটু কাজ করুন। 1 থেকে 2 সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি রিভিউতে রাখার পরে ফেসবুক টিম যদি মনে করে আপনাকে এই সেটআপটা দিবে, তাহলে ইনশাল্লাহ আপনি এই সেটআপটার মালিক হতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওগুলি, লং ভিডিওগুলি বিশেষ করে আমি আমার নতুন ইউজার ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে করে কিন্তু আমি আপলোড করে থাকি। আমি জানি না আমার এই ভিডিওগুলিতে আপনাদের কেমন উপকারে আসে, তো অনুরোধ করতেছি ভিডিওগুলি দেখে সুন্দর একটা মন্তব্য করে আপনাদের টাইম লাইনে যদি ভিডিওটা শেয়ার করে দেন, আপনার অডিয়েন্সগুলি অন্ততপক্ষে আপনার দ্বারাই উপকার পেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই কমেন্ট বক্সে একটু বলে যাবেন, দিদার ভাই আমি শেয়ার করে দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।